কিছু এমন সামান্য সামান্য কারণ আছে যার জন্য একটা অত্যন্ত ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে আলগা হয়ে যেতে থাকে সম্পর্কের বাঁধন। প্রতিটি মানুষেরই একটা ব্যক্তিগত পরিসর রয়েছে, যেমন তার অফিস বা অন্য কোনো কাজের ক্ষেত্র। কিছু জায়গা নিতান্তই ব্যক্তিগত থাকে, সেখানে কখনোই অন্যের নাক গলানো উচিত নয়। যেমন অফিসের বিষয়ে, কাজের বিষয়ে বা তার নিজস্ব পারিবারিক বিষয়ে সবসময় মাথা গলানো কখনোই উচিত নয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সব ব্যাপারে প্রতিযোগিতার মনোভাব, অর্থাৎ সব ব্যাপারে সঙ্গীর থেকে নিজেকে শ্রেষ্ঠ বা বড় করার প্রচেষ্টা। এই স্বভাবের জন্য ভীষণ ভালো সম্পর্কও খারাপ হয়ে যেতে থাকে। ঝগড়ার পরে আলোচনা এড়িয়ে যাওয়ার অভ্যাস বা সমস্যাকে ধামাচাপা দেওয়ার অভ্যাস। কোনো একটা ঝামেলার পরে অনেকেই সেই বিষয়ে কথা বলাটাই ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যেতে থাকেন, যার ফলে ধীরে ধীরে মনে ক্ষোভ জমতে থাকে এবং কোনোভাবেই সমস্যা মিটমাট হয় না। ফলে সম্পর্কে ভীষণ খারাপ একটা প্রভাব পড়ে। এছাড়াও এমন অনেকেই রয়েছেন যারা সঙ্গীর সঙ্গে নিয়মিত কথা বলেন না। সারাদিনে নিজের কাজে ব্যস্ত থেকে সময় পেলে ফোন বা টিভি দেখে সময় কাটান, কিন্তু সঙ্গীর সঙ্গে কথা বলতে চান না। এর ফলে একটা মারাত্মক কমিউনিকেশান গ্যাপ তৈরি হয় ও একে অপরের সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়। সম্পর্কটা অনেকটা না চারা গাছের মতো, জল দেওয়া বন্ধ করলেই গাছটা শুকিয়ে মরে যায়। আস্তে আস্তে তিলে তিলে যত্ন করে যেমন চারা গাছ বাঁচিয়ে রাখতে হয়, ঠিক তেমনই সম্পর্কটাকেও বাঁচিয়ে রাখতে হয়। একটু আলগা হতে দিলেই ভেঙে পড়তে পারে শক্ত সম্পর্কের দেওয়ালও। দয়া করে নিজেদের সম্পর্ক ভাঙার আগেই সাবধান হয়ে যান।